সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন খুব ভালো আছি। আর এখন বাজে হচ্ছে তিনটে দশ। আমি তিনটে দশ থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আর হচ্ছে তোমাদের দাদাভাইয়ের মাথাটা গেছে খারাপ হয়ে, কি বলবো বলো, একদম মাথা খারাপ হয়ে গেছে। মাথা খারাপ করে কী সব জিনিস, কী সব কাজগুলো করছে, আমার একদমই ভালো লাগছে না। এমন কাজগুলো করবে তোমাদের দাদাভাই আমি কখনোই ভাবতে পারিনি আর কখনো আশা করিনি গো। সত্যি খুব খারাপ লাগছে আমার। এই কাজগুলো কেন করে, এত মাথা খারাপ কেন হয়েছে, কি কারণে এত মাথা খারাপ হয়েছে? তো ঠিক আছে, তো চলো কী কারণে মাথা খারাপ হয়েছে আর কি কাজগুলো করছে অবশ্যই তোমাদের শেয়ার করতেই হবে, না হলে হচ্ছে না। আমার একদম মাথাটা গরম হয়ে গেছে। এইসব কাজ আমি একদম পছন্দ করি না, কেন করছে এগুলো? এগুলো আমি একদম অপছন্দ আমার, আমার একদম ভালো লাগেনি গো কাজ, যে কাজগুলো করেছে। আর তোমাদেরও অবশ্যই দরকার জানার কেন এসব করছে, কিসের জন্য। তো চলো, সত্যি কথা বলতে অনেক অনেক মাথা খারাপ হয়ে গেছে তোমাদের দাদাভাই যে এরকম এরকম কাজগুলো করে না, মানে আমার নিজেরই মাথা গরম হয়ে যাচ্ছে সকাল থেকে, জানো তো। কি করেছে জানবে? দেখবে কি করেছে, চলো। আর তোমাদের না দেখালে তো তোমরা কখনোই বুঝতে পারবে না আর কখনোই বিশ্বাস করবে না যে দিদিভাইয়ের সঙ্গে দাদাভাই এই কাজগুলো করে, সত্যি। চলো দেখাই। এই দেখো কি সব এনেছে কালকে জানো, কাল মানে কি বলবো, বাজার থেকে তো কি সব এনেছে বাজার থেকে দেখেছো? এগুলো মাথা খারাপের কাজ নয় তো বলো? এগুলো আনার সব এখন আনার দরকার, এখন শীতটা কমে যাচ্ছে। আর এই সব সোয়েটার আমি কখনোই পরি না জানো। এই যে একটা এনেছে আমার জন্য, এটা এনেছে আমার জন্য। তো তোমাদের দেখাই, দেখো কতগুলো টাকা নষ্ট করে তারপরে এনেছে। আমার সত্যি খুব মানে এত রাগ হচ্ছিল কি বলবো তোমাদের, ঠিক আছে। তো একটা গেল, আমার জন্য দুটো সোয়েটার এনেছে। আর এইগুলো ধরো আমি কোনোদিন পরি না গো, আমাদের সেই এই দেখো পুরো একদম সেই কি বলবো এই কুর্তি আর কি, কুর্তি যে মানে সোয়েটার, কুর্তি সোয়েটার, যারা জিন্স পরে তাদের ঠিক আছে, তো আমি তো জিন্স পরি না, আমার জন্য এগুলো ঠিক হবে কি? মোটেও ঠিক হয়নি মনে হচ্ছে, তাই না? দেখো পুরো কুর্তি সোয়েটার, এটা হাফ কুর্তি সেই সোয়েটার। তো এই এই কাজগুলো তোমাদের দাদাভাই করেছে। মানে এত গরম হয়েছে মাথাটা আমার, কি বলবো, বাজারে গিয়ে পয়সাগুলোকে নষ্ট করে। আর এই দেখো টুপি এনেছে, এই টুপিগুলো পরার বয়স আমার আছে আর বলো, বুড়ো হয়ে গেছে আমি এখন। এই টুপিগুলো এনেছে আমার জন্য, এই টুপি, আমি টুপিটা দেখে এত হাসি পাচ্ছিল আমার, আমি কি বলবো, পছন্দ করে এনেছে। ওর খুব শখ ওর বউকে টুপি পরাবে। তো আমি এত বড় হয়েছি সত্যি কথা বলতে আমি এই টুপি পরিনি। হ্যাঁ, একটা গেল।
আর যেটা আনতে বলা হয়েছিল, আনতে বলা হয়েছিল প্যান্ট, ছেলের প্যান্ট ছিল না, মানে ফুল প্যান্ট। হুম, আমি বলেছি তুমি বাজারে যখন যাও তাহলে ছেলের জন্য দুটো ফুল প্যান্ট নিয়ে আসবে। ওর ফুল প্যান্ট নেই যেহেতু, সেহেতু ওর ফুল প্যান্ট খুবই প্রয়োজন। তো এখন ছেলে বড় হচ্ছে, ওর ফুল প্যান্টটাই দরকার, ঠিক আছে? তো ওই জন্য ফুল প্যান্ট আনতে বলেছিলাম। তো দুটো ফুল প্যান্ট আনতে বলেছি, দুটো ফুল প্যান্ট এনেছে, ঠিক আছে, দুটো ভালো ফুল প্যান্ট এনেছে, ঠিক আছে, এই দুটোই ঠিক ছিল। আবার হ্যাঁ, আবার গরম পড়ছে, আসছে, গরম তো পড়েই যাচ্ছে, পড়বে, তো তখন টিউশনি যেতে পারবে এই গেঞ্জিগুলো পরে। এই গেঞ্জিগুলো নিজের মতো, আমি দুটো ফুল প্যান্ট আনতে বলেছি, আর এই গেঞ্জিগুলো এনেছে নিজের পছন্দ করে গেঞ্জিগুলো এনেছে, ঠিক আছে? এই গেঞ্জিগুলো নিজের পছন্দ করেই এনেছে। দাঁড়াও তো এক মিনিট আসে, আমি দরজাটা বন্ধ। তারপরে ওই প্যান্ট মানে এক্সট্রার, ঠিক আছে, এক্সট্রার দুটো গেঞ্জি এনেছে, ঠিক ছিল যে হ্যাঁ টিউশনি যাবে, এরপর গরম পড়ে যাবে, টিউশনি যাবে পরে, ঠিক ছিল। দুটো ফুল প্যান্ট এনেছে আর দুটো গেঞ্জি এনেছে। গেঞ্জি দুটো ওর নিজের মতো এনেছে, আমি গেঞ্জি আনতে বলিনি, আমি শুধু দুটো ফুল প্যান্ট আনতে বলেছিলাম। আর তোমাদের দাদা ভাইয়ের হাফ প্যান্ট মানে দরকার ছিল, সেই হাফ প্যান্ট দুটো আনতে বলেছিলাম। তো এগুলো ঠিক ছিল। তারপরে এক্সট্রা দুটো গেঞ্জি এনেছে, ঠিক আছে, এই দুটো ঠিক আছে। হুম, এ দুটো দুটো গেঞ্জি, দুটো দুটো গেঞ্জি, দুটো প্যান্ট। আর এই জ্যাকেটটা আনার কোনো দরকার ছিল না, এখন যেহেতু শীত নেই, এই জ্যাকেটটা আনার কোনো দরকার ছিল না। এই যে একটা জ্যাকেট এনেছে, ছেলের জন্য এনেছে, আর জ্যাকেটটা ভালো হয়েছে, ঘরে পরতে পারবে, দেখেছো এই জ্যাকেট। মানে এইগুলো আমি কিন্তু আনতে বলিনি, এগুলো এক্সট্রা এনেছে। হ্যাঁ, পয়সা শুধু নষ্ট, পয়সা পকেটে থাকলে আর কি কীভাবে খরচা করবে সেটা ধান্দা, ঠিক আছে। আর আমি তো আমার জন্য সোয়েটার কিছুই আনতে বলিনি, আমার জন্য মোটেও সোয়েটার আনতে বলিনি। আর এই যে একটা প্যান্ট এনেছে, এরকমই আরেকটা প্যান্ট এনেছে, ওইটা পরেছিল, ওইটা দেখাচ্ছি না তোমাদের। এরকমই দুটো প্যান্ট এনেছে, এ একটা এটা এনেছে এই কালারের, আর একটা ব্লু কালারের মধ্যে এনেছে। তো ঠিক আছে, তোমাদের দাদাভাই যেহেতু প্যান্ট ছিল না, দুটো প্যান্ট এনেছে, ঠিক আছে, আমি মেনে নিচ্ছি যে দুটো প্যান্ট এনেছে, ছিল না, দুটো প্যান্ট এনেছে। কিন্তু যে কাজ ওইটা করেছে ওইটা একদম অপছন্দ, আমার ভালো লাগেনি যে কেন করলো ওইটা। হুম, মানে আমার যে সোয়েটার এনেছে দুটো, এই আমার এই টুপিটা এনেছে, এটা ফালতু এনেছে, একটা কাজ ফালতু। এই যে এই সোয়েটারটা এনেছে, এটা ফালতু এনেছে, ঠিক আছে। এই সোয়েটারটা মোটামুটি আমার পছন্দ হয়েছে, তোমাদের পরে দেখাই এই সোয়েটারটা। হ্যাঁ, এই সোয়েটারটা এনেছে, আমার মোটামুটি পছন্দ হয়েছে। যে মানে ভোরবেলায় উঠি তো, ভোরবেলায় যখন ঘুম থেকে উঠি তখন এটা পরে কাজ করা যাবে। এই সোয়েটারটা ঠিক এনেছে, এই সোয়েটারটা বেশ ভালো। হুম, এই সোয়েটারটা বেশ ভালো এনেছে, ঠিক আছে এটা। হ্যাঁ, কিন্তু ওই সোয়েটারটা একদম ভালো হয়নি, দেখো এটা ঠিক আছে বলো, এটা মোটামুটি ঠিক আছে, এটা আমার পছন্দ, ঠিক আছে। কিন্তু ওই সোয়েটারটা কি করতে এনেছে কে জানে। এটা মোটামুটি ঠিকই আছে, মানে পরে আর কি কাজ করা যাবে, কাজ করার মতন। হ্যাঁ, তো তোমাদেরকে পরে দেখিয়েই দিই। টুপি যখন তোমার দাদা দাদাভাই এনেছে, এই দেখো ভালো লাগছে, কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু তোমরা জানাবে কেমন লাগছে, ঠিক আছে? দেখো এগুলো কি, হ্যাঁ একদম কি আর বলবো, কি আর বলি, কিছু বলার নেই। তো কেমন লাগছে মানিয়েছে তোমাদের দাদাভাইয়ের পছন্দ? এটা ঠিক আছে, এটা ঠিক আছে। এইটা কিসের জন্য এনেছে, এই জন্যই আমার মানে পয়সাগুলো ফালতু ফালতু খরচা করেছে। এগুলো আমি এখন পরতে পারবো বলো? এটা যাই হোক মোটামুটি এটা আমি শীতকালে পরে পরে কাজ করার সময় পরে পরে এটা মানে কাজ কর, যখন ভোরবেলায় উঠবো তখন এটা পরে পরে কাজ করবো, তাহলে ঠিক আছে, ঠান্ডাটা কম লাগবে। কিন্তু এই টুপিটা আমি তখন কোথাও বাইরে ঘুরতে যাচ্ছি না, আমার এরকম টুপি একটা আছে, তো আমি তো বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি না, বাইরে কোথাও ঘুরতে গেলে তাহলে ঠিক ছিল। এই হচ্ছে ব্যাপার, এগুলো হচ্ছে এনেছে, এই জন্যই আমার মাথাটা গরম হয়ে গেছিলো। তাই ভাব বললাম তোমাদের যে তোমাদের দাদাভাই কী সব কাজ করেছে। তো কাজ কি, কাজগুলো মোটামুটি কি খারাপ করেনি, ভালোই করেছে, আমাদের ভালোর জন্য, আমাদের ভালো, আমাদের ভালো থাকা, ভালো পড়ার জন্য ও নিজের পছন্দ মতো যে বউটা যে ঠান্ডায় কষ্ট করে, কিন্তু কি বলো তো, আমি ভোরবেলায় উঠে আমি কানে আগে চাদর ঢাকা না নিলে আমি কোনো কিছু করতে পারি না, ঠিক আছে? তো কানে আমি চাদর ঢাকা নিই, তারপরে যা করার করি। তো এই জন্যই ও ভেবেই যে ওই ঠান্ডায় কষ্ট করে <laughs> ভেবেই আমার জন্য দুটো সোয়েটার এনেছে। কিন্তু এটা আমি তো সবসময় পরে কাজ করতে পারবো না, এটা অনেক ভারী, হ্যাঁ এটা অনেক ভারী, এটা পরে কাজ করতে পারবো না, কিন্তু এটা পরে আমি কাজ করতে পারবো। এই যে যে পরেছি এটা পরে আমি কাজ করতে পারবো, কিন্তু যেটা ভারী ওটা পরে তো কাজ করতে পারবো না, ওইটার পয়সাটা ফালতু ফালতু গেছে। তো ওই জন্যই আমার খুব রাগ হচ্ছিলো, জানো কী করবো বলো। তো তোমাদের দাদাভাই আসার সঙ্গে সঙ্গে আমি বলেছি যে এগুলো আনার দরকার নেই। তারপর তোমাদের দাদাভাই একটা হাত মোজা এনেছে, এই না করে করে অনেক কত টাকা গেছে বলো তো, ওর জন্যই মাথাটা খারাপ হয়ে গেছিলো আমার, যে কি পাগলামি করছে। তো দেখো পাগলামো পাগলামো করছে কাদের জন্য করছে, আমাদের জন্যই তো করছে না, আমরা যেন ভালো থাকি তার জন্যই তো করছে। ছেলের প্যান্ট ছিঁড়ে গেছিলো, ছেলে টিউশনি যেতে পারছিল না, আমি বললাম ছেলের জন্য আনতে, ছেলের জন্য না, ছেলের ছেলের জন্য আনতে গিয়ে আমাদের সবারই জন্য নিয়ে এসছে। তো সত্যি কথা বলতে ভালো লেগেছে, নিয়ে এসছে।
তাই হচ্ছে, এটাই হচ্ছে কথা। ভালো লেগেছে নিয়ে চলে এসছে, তাই না বলো? ভালো লেগেছে ওইটা নিয়ে চলে এসেছে। তোমাদের দাদা ভাইয়ের সত্যি প্যান্টের দরকার ছিল, তোমাদের দাদা ভাইয়ের দরকার ছিল, তোমাদের ভাইপোরও দরকার ছিল। আর তোমাদের ভাইপোর গেঞ্জি আছে, তাও এক্সট্রা আবার দুটো নিয়ে এসছে। ও ভালো হয়েছে, গরমের সময় পরে টিউশনিগুলো যেতে পারবে। একটা তো অনেক বড় এনেছে, এটা অনেক বড় এনেছে, বলছে মা এটা অনেক বড় হচ্ছে। বড় হলেও ঢোলার মানে একটু বড় সড়ো হলেও পরতে ভালো হবে। গরমের সময় বেশি টাইট ফিট ভালো লাগে না। দেখবে গরমের সময় যত মানে ইয়ে লুজ লুজ মানে জিনিস পরবে না, ঢোলা ঢোলা যত জিনিস পরবে তত ভালো লাগে বলো। আর টাইট ফিট হলে ভালো লাগে না। হুম। আর এই চাদরগুলো না, এই যে স্টলের চাদরগুলো, এই চাদরগুলো খুব মজা লাগে, মানে কানগুলো সুন্দর করে এইভাবে ঢেকে বেশ ভালো লাগে। আমার কানেই ঠান্ডা লাগে, আমার যত ঠান্ডা কানে, ঠিক আছে। আর আমার যত মানে কি বলবো, আমার এই কান দুটো যদি গরম থাকে আমার আর কোনো কিছু চাই না। তো কান দুটো গরম থাকলে হবে, কান ঠান্ডা হয়ে গেলে আমার পুরো বডি ঠান্ডা হয়ে যায়, এত ঠান্ডা আমার, এই হচ্ছে ব্যাপার। তো কি ঘুম পাচ্ছে আমার, বাবারে, ধারণার বাইরে। ভাবছে ঘুমা ঘুম আর ছাড়ছে না আমাকে। পাগলামি তোমাদের দাদা ভাইয়ের পাগলামি এইটা, ঠিক আছে, এইটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পাগলামি। তো আর তোমাদের ভাইপো স্কুলে গেছে, আসার টাইমও হয়ে গেল, স্কুল থেকে আসার টাইমও হয়ে গেল, চলে আসবে এখনই, আসুক, এলেই দেখবে লাফালাফি। ওই সকালে টিউশনি থাকে, সকালে টিউশনিটা করে নেয় না, বিকালটা পুরো ফাঁকা থাকে, টাইমটা পায়। তো ঠিক আছে বন্ধুরা, চলো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তোমরা ততক্ষণে ভালো থেকো, ঠিক আছে? আর তোমরা ভালো থাকো, আমি এটা সবসময় চাই, তার জন্যই আমি সবসময় বলি। ভাবতে পারো দিদিভাই আমাকে যে আমাদের সবসময় বলে তোমরা ভালো থেকো, তোমরা ভালো থেকো, তোমরা ভালো থেকো, একটা কথাই বলে, তোমাদের ভালো চাই আমি তাই বলি, ঠিক আছে? তো চলো বাবাই, টাটা।